ইস্তেখারা এটা খায়ের শব্দ থেকে ইস্তেখারা মানে হলো কল্যাণের দোয়া করা কল্যাণ প্রার্থনা করা তলবুল খায়ের আল্লাহ তালার কাছে ভালো চাওয়া আপনি একটা জায়গায় আত্মীয়তা করতে যাচ্ছেন সবই ঠিক আছে পছন্দ হয়েছে দুই পক্ষের কিন্তু এই ঠিকের পেছনে আবার বেঠিকও হতে পারে সে আশঙ্কা আছে না নাই আমরা নিজেরা মনে করছি সবই ঠিক আছে ব্যাটে বলে হয়েছে আমাদের সাথে বলছে মেয়েটাও ভালো ছেলেটাও ভালো আত্মীয় ভালো তারপরে যে আমাদের সাথে ম্যাচিংও হয় সব ঠিক আছে কুফুও মিলে সামঞ্জস্য হয় এরপরও দেখা যায় যে সেখানে অশান্তি হয় হতে পারে কি পারে না এই জন্য একজন ইমানদার যে জায়গায় আত্মীয়তা করবে সে আল্লাহর কাছে দোয়া করবে এ দোয়ার বিশেষ পদ্ধতি আছে এই পদ্ধতি মেনে সে দোয়া করবে যে আল্লাহ আমি তো অমুক জায়গায় আত্মীয়তা করতে যাচ্ছি এখনো সিদ্ধান্ত ফাইনাল করি নাই নিজে নিজে স্থির করছি যাব তাদেরকে এখনো জানাই নাই এখন আপনার কাছে আমি দোয়া করছি আল্লাহ যদি এটা আমার জন্য কল্যাণের হয় তাহলে এটা আপনি করায় দেন সহজ করে দেন আর যদি আমি যেটাকে আমার জন্য ভালো মনে করছি এটা যদি আমার জন্য ভালো না হয় এটা যদি আমার জন্য বরং উল্টো আরো খারাপ হয় তাহলে আল্লাহ আপনি আমাকে এটা থেকে দূরে সরাই দেন আর এটাকে আমার থেকে দূরে সরায় দেন এটা হল এস্তে হারা মানে আল্লাহর কাছে দোয়া করা যে আমার সিদ্ধান্তের মধ্যে যেটা ভালো সেটা যেন আমি গ্রহণ করতে পারি এই দোয়া করা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা সোপে দেওয়া এটা তো অনেক বড় সুযোগ ভাই আল্লাহর সাথে আল্লাহর কাছে কল্যাণ কামনা করে সিদ্ধান্ত নিতে পারা এটা আমাদের জন্য অনেক বড় একটা সুবর্ণ সুযোগ যেটা চারটি কথা নয় কিন্তু আমরা অনেকে না জেনে সেটাকে অবহেলায় আমরা করি না বা আমাদের এই আমলটি একেবারেই অনেকটা বিস্তৃত আমলে পরিণত হয়ে গেছে মোহারাম হাজরিন তাহলে ইসতেখারা শব্দের অর্থ আমরা জানলাম ইস্তেখারা বলতে কি বুঝায় সেটা আমরা জানলাম ইসতেখারা মানে হলো কল্যাণ কামনা করা যে কোনো বিষয়ে ভালো কোন জায়গায় হবে সেটা আল্লাহর কাছে দোয়া করে নেওয়া যে আল্লাহ ভালোটা যেন হয় এটা আমাদের জীবনের দরকার আছে না নেই আল্লাহ যদি কাউকে হেদায়েত করেন গাইড করেন যে এই দিকে যাও তাহলে তোমার ভালো হবে তাহলে তার চাইতে সৌভাগ্যবান আর কেউ হতে পারে অতএব সেই জায়গা আমাদেরকে যেতে হবে এবার আসুন নবী করিম সাল্লা সাল্লাম কিভাবে ইস্তেখারা শিখিয়েছেন সাহাবিদেরকে জাভির তালের যে হাদিসটি আমরা বললাম সেই হাদিসের আলোকে ইস্তেখারা কীভাবে ইস্তেখারার নিয়ম হল যে আপনি যে কোনো সময় নিষিদ্ধ সময় বাদে বাকি যে কোনো সময় অর্থাৎ নামাজ পড়া কিছু সময় নিষিদ্ধ আছে না হারাম সময় আসে না সূর্য উঠার সময় সূর্য ডুবার সময় সূর্য মাঝখানে থাকার সময় আবার কিছু মাকরু অক্ত আছে এই নিষিদ্ধ সময়গুলো বাদে যে কোনো সময় রাতে দিনে আপনি দুই দূরোত নামাজ পড়বেন সুন্দর করে উত্তম রূপ করে পরিচ্ছন্ন পবিত্র হয়ে সুন্দর করে সুন্দর করে দূরে নামাজ পড়বেন যে কোনো নামাজই সুন্দর হইতে হবে লম্বাকে রাত দিয়ে রুকুটা সুন্দর করে করে সেদাটা সুন্দর করে করে ধীরস্থিরতার সাথে মাধুর্যের সাথে মহব্বতের সাথে দুই দূরোত নামাজ পড়বেন এই নামাজটার নাম হলো ইস্তেখারার নামাজ এটার নাম কি নামাজ ইস্তেখারার নামাজ এই ইস্তেখারার নামাজের আবার আলাদা কোনো সুরা নাই কিন্তু যে প্রথম সুরে ফাতে পরে অমুক সুরা এতবার পড়তে হবে এমন কোনো কথা নাই অন্য সব নামাজ যেভাবে পড়েন একইভাবে সুরে ফাতে সাথে আরেকটা একটা সুরা মিলাবেন আবার পরে রাখা তো ফাতে সাথে যে একটা সুরা মিলাবেন মিলে সাধারণ নিয়ম অনুযায়ী দুই রাখাত নামাজ পড়বেন তাহলে নামাজ হয়ে গেল ইস্তেখারা নিয়ত কি থাকবে ও যে নিয়ত থাকবে আল্লাহ আমার অমুক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আমি তোমার কাছে ভালো কোন পথে হবে সেটা তোমার কাছ থেকে আমি গাইডলাইন আশা করছি সে নিয়ত করে আমি দুই রাকাত নামাজ পড়ছি বাস আপনি মনে মনে নিয়ত করলেন আর নামাজ শুরু করলেন নামাজ শেষ হয়ে গেল দুই রাকত দুইর একাত নামাজ পড়ার পর একটা দোয়া পড়তে হবে এজতেখার আর দোয়া দোয়াটা কি দোয়াটা হলো আল্লাহম্মা এমনি আস্তাফি রুকা মিকা আল্লাহ আমি আপনার এই অসীম আল্লাহ সব জানেন কী হবে কি না হবে সব আল্লাহ জানেন তো আল্লাহ আপনার সেই এম থেকে আমি আমার কল্যাণ কামনা করছি আপনি সব জানেন সে জানা থেকে আমাকে একটু কল্যাণের ফয়সালা দেন আল্লাহা আল্লাহ আপনার এলিম থেকে আমি কল্যাণ কামনা করি ও আস্তা বি কুদরাতিকা এবং আপনার যে অসীম শক্তি আছে সেখান থেকে আমি আপনার কাছে প্রার্থনা করি শক্তি প্রার্থনা করি সামর্থ্য প্রার্থনা করি আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি সেই শক্তি সে সামর্থ্য সেটা এবং আপনার মহান অনুগ্রহ করুণা সেটা থেকে আমি প্রার্থনা করি আপনার কাছে করুণা চাই আপনার যে সামর্থ্য শক্তি আছে অসীম আমি সেই অসীম শক্তি থেকে আমি সামর্থ্য চাই আমার নিজের জন্য আল্লাহ আপনার যে এলিম আছে সে এলিম সে মহাজ্ঞান সেখান থেকে আপনার কাছে আমি কল্যাণকোণ পথে হবে সেটা প্রার্থনা কামনা করি এই যে আল্লাহর কাছে ন্যস্ত করা নিজেকে আল্লাহ অহ্মা ইন নিয়াসতা সেই রুকা মেক ওয়াজ তারপদে রুকে মে পদরাতিক ওয়াজ অ্যালুকামিং ফল দি কাল ন রিন কেন আপনার কাছে সত্যি প্রার্থনা করি কারণ আপনি পারেন ওয়ালা আকদির আমি পারি না আমি অনেক সময় যোগ বিয়োগ করে একটা হিসাব মিলাই দেখা যায় হিসাব উল্টে যায় আকদির কারণ আল্লাহ আপনি পারেন আমি সেটা পারি না আলাম আর আপনি সব জানেন আমি কিন্তু সব জানি না আল্লাহ কারণ আপনি গায়েবের এলিম রাখেন গায়েব সম্পর্কে মহা জ্ঞানের অধিকারী কি হবে না হবে এসব আপনি জানেন এই জন্য আপনার কাছে আমি নিজেকে সমর্পণ করছি যে আমার এই কাজটাতে কল্যাণ কথা হবে আপনি আমাকে ফয়সালা দেন আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিক ওয়া আস্তাগফিরুকা বিকুদরাতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকা আল আযীম ফাইন্নাকা তাকদির ওয়া লা আকদির ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গায়ব আল্লাহ হুমাইম কুনতা দালামু আল্লাহ আদাল আম আল্লাহ যদি আপনি জানেন যে আমার অমুক কাজটা বি অথবা ব্যবসা আল্লাহ আমার অমুক কাজটা যেটা আমি করতে যাচ্ছি বা যে সিদ্ধান্তটা আমি নিতে যাচ্ছি আল্লাহ হুমাইম কুনতা দায় আলমু আল্লাহ আদ আল আমরা ফাইরুল্লি ফিদিনী ও মা হা সি ওয়া কিভাতে আম্রি ফয়াজ্সির আল্লাহ যদি আমি যে কাজটা করতে যাচ্ছি হাজাল আমরা যখন বলবো তখন ওই কাজটার কথা উল্লেখ করব। বা মনে মনে অন্তত স্মরণ করবো আল্লাহ আমার অমুক কাজটা তখন মনে মনে চিন্তা করবেন কোনটা তাহলে অমুকের সাথে ব্যবসা করব কিনা না অমুক জায়গায় ইনভেস্টটা করব কি অমুক দেশে বিষয়টা নেব কিনা না অমুক জায়গায় আমি এখন যাব কিনা এই কাজটা এই মুহূর্তে করবো কি না অমুক জায়গায় আত্মীয়তা করব কি এই বিষয়টাকে তখন মাথায় আনতে হবে কোনটা নিয়ে আমি আল্লাহর কাছ থেকে ইস্তেখারা করছি ওইটা চিন্তা করব। আল্লাহ অহম্মা ইনকুন্তাত আলাম ও হাদাল আদ আল আমরা ফাইরুল্লি ফিদিনী ও মাহাসি ওয়াফিবাতি আমরিক ফাস্সির হোলি ওকুদ্দুর আল্লাহ আমার অমুক কাজটা এটা যদি আপনি মনে করেন আমার জন্য ভালো হবে আমার ধর্মের জন্য আমার দিনদারিতার জন্য যে এই কাজ করলে আমার দিনদারিতার কোনো ক্ষতি হবে না আমার দুনিয়ার জন্য কোনো ক্ষতি হবে না এবং শেষ পরিণতি ফাইনাল রেজাল্ট এবং ফলাফলের দিক থেকেও এ কাজে আমার কোনো ক্ষতি হবে না এটাতে আমার ভালো হবে এরকম যদি আপনি মনে করেন বা আপনার এলমে যদি সেরকমই থাকে তাহলে ফায়াসির হোলি তাহলে সেই কাজটা ফকদুর হোলি ওয়াসির হোলি তাহলে সে কাজটা আপনি আমার তাড়ে দেন আমার জন্য নির্ধারণ করে দেন এবং আমার জন্য সেটাকে সহজ করে দেন থুম্মাবা রিকলি ফি এরপরে আমাকে এর মধ্যে বরকত দান করেন আবার বলছি আল্লাহ হম্মা ইনকুন্তাত আলম ও আন্নাহ আদ আল আমরা ফাইরুল্লি ফিদিনী ও মা হাসি ও আসিফাতি আম্রি ফতুদুরু হলি ওয়াসির হলি থুম্মাবা রিকলি ফি আল্লাহ অমুক কাজটা যদি আমার জন্য ভালো হবে আপনার এলেমে যদি সেটাই থাকে তাহলে সেক্ষেত্রেই সে কাজটা আমার জন্য ফাইসাল করে দেন ওই কাজটা আমার জন্য সহজ করে দেন এবং সেই কাজে আপনি বারাকা দান করেন কল্যাণ দান করেন কত সুন্দর তো পড়ের অংশ হলো ওয়ইন কুনতা তাআলমু анনা হাদাল আমর শাররুল্লি ফি দীনী ও মাহাসি ওয়া আকিবাতী আমর আগর অংশ পলনসা সব একই শুধু শাররুল শব্দ ওয়ইন কুনতা তাআলমু анনা হাদাল আমর ও মাহাসি ওয়া আকিবাতী আর যদি আল্লাহ আপনার এলেমে থাকে আপনার জ্ঞানে যদি এটা থাকে আপনি তো ভবিষ্যৎ সম্পর্কে জানেন সে অনুযায়ী যদি এরকম জানেন আপনি যে এই কাজটা আমার জন্য ক্ষতি হবে এটা যদি আপনি জানেন তাহলে ফশরিফ হু আননি। তাহলে আমাকে এই কাজ থেকে আপনি দূরে সরাই দেন বশরিফ হু আননি এবং তাকেও আমার থেকে দূরে সরায় দেন আমাকে তার থেকে দূরে সরাই দেন আর তাকেও আমার থেকে দূরে সরা দেন অর্থাৎ এই কাজটা যেন না হয় যদি আমাদের মধ্যে কি থাকে ক্ষতি নিহিত থাকে ওয়াংকুন্ততা আলম ও আল্লাহাদ আল্লা আমরা সারনুল্লিফা হাসি ও আখরাতি আম্রি আমার ধর্মের জন্য দিনদারিতার জন্য আমার আখেরাতের জন্য আমার দুনিয়াদারিতার জন্য এবং এই কাজের শেষ পরিণতির দিক থেকে এই কাজটা যদি আমার জন্য ক্ষতিকর হয় অমঙ্গলের হয় তাহলে আল্লাহ এটা আপনি আমার থেকে দূরে সরাই দেন এবং আমাকে তার থেকে দূরে সরাই দেন ফসরিফ নি আনহু ওসরিফ ও আননি আল্লাহ আমাকে আপনি তার থেকে দূরে সরান এবং তাকে আমার থেকে দূরে সরাই দেন কান এবং আমার জন্য যেখানে কল্যাণ আছে এই বিষয়ে আপনি সেখানে আপনি আমার জন্য ফাইসালা করেন সোমবার অদ্দিনী দি এরপর এরপর আমাকে আপনি সন্তুষ্ট করে দেন আপনার ফাইসালার প্রয়োজন আমি আবার সন্তুষ্ট হয়ে যাই সেই তফিক দান করেন কত চমৎকার একটা দোয়া কত চমৎকার একটা আমল আমরা করি না করা হয় না আমি পুরো দোয়াটা আবার বলছি اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم فإنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب اللهم إن كنت تعلم أن هذا الأمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري فيسره لي, فقدر فقدره لي فقدره لي فاقدره لي ويسره لي

আর এই দোয়াটা অর্থ বুঝে বুঝে পড়বেন মুখাস্ত পড়তে পারেন না কোনো অসুবিধা নেই দেখে দেখে পড়েন তাহলে খারাপ হয়ে যাবে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এস্তে এই নামাজ এ দোয়া কয়বার পড়বেন উত্তর হলো যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগবেন ততক্ষণ মতো এটা কন্টিনিউয়াসলি করতে থাকবেন এমন হতে পারে দিনে দুইবার চারবার করলেন এমন হতে পারে এক সপ্তাহ ধরে আপনি করতে থাকলেন যতক্ষণ পর্যন্ত বিষয়ে ফায়সালা আল্লাহ তালা আপনার অন্তরে না ঢালবেন আপনার অন্তরে আল্লাহ সিদ্ধান্ত না দিবেন আপনাকে স্যাটিসফাইড না করবেন মন কোনো একদিক না ঝুঁকবে তখন কিন্তু আপনি এটা করতে থাকবেন এরপরে ধরুন আপনার যদি ওই কাজটার দিকে মন ঝুঁকে যায় বা ওই কাজটা হয়ে যায় আপনার ইস্তেখারা যদি সুন্দরভাবে হয়ে থাকে পদ্ধতিটি যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন ইংসা আল্লাহ আল্লাহ আপনার ইস্তেখারা কবুল করে থাকলে যা হয়েছে এর মধ্যেই আপনার কল্যাণ নিহিত আচ্ছা আর যদি কাজটা না হয় ইস্তেখারা করার পর তাহলে বুঝবেন এটা না হওয়ার মধ্যে আপনার জন্য কি আছে কল্যাণ আছে আমরা অনেকে ইস্তেখারা করার পর আমরা মনে করি যে স্বপ্নে আমাকে দেখতেই হবে অথচ এটা জরুরি না ইস্তেখারার জন্য স্বপ্ন দেখা কিনা জরুরি না হ্যাঁ এটা ঠিক যে আল্লাহ তালা ইমানদারকে এমন সব স্বপ্ন দেখান যেখান থেকে সে সুসংবাদ গ্রহণ করে এগুলোকে মোবাসেরাত বলা হয়েছে হাদিসের ভাষা কেমতের আগে মোবাসেরাত বেশি বেশি দেখবে ইমানদাররা অর্থাৎ স্বপ্ন থেকে সে সুসংবাদ গ্রহণ করবে স্বপ্ন থেকে ইন্ডিকেট পাবে ইন্ডিকেট আল্লাহ তরফ থেকে বিভিন্ন রকমের দিক নির্দেশনা পাবে স্বপ্ন থেকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে আল্লাহ তারা বান্দাকে অনেক সময় গাইড করেন তোমার এটা এই দিকে যাওয়া উচিত ওইদিকে দিকে যাওয়া উচিত না ইস্তেখারা করলে অনেক সময় এরকম স্বপ্নে দেখে মানুষ যেটা দেখে স্বপ্নের ব্যাখ্যা যারা বুঝেন তারা বলতে পারেন যে এখান থেকে এই ইঙ্গিতটা পাওয়া গেছে এখান থেকে এই দিকটা তোমাকে যেতে বলা হচ্ছে আবার এটাও জরুরি না যে সবাই স্বপ্নে দেখবে স্বপ্ন দেখার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই ইস্তেখার নামাজ পড়বেন ইস্তেখারা দোয়া পড়বেন এরপর আপনি আপনার কাজটা রেন্ডমলি করতে থাকবেন ইনশাআল্লাহ যদি কল্যাণের হয় সহজ হয়ে যাবে বাধাগ্রস্ত হয়ে গেছে বুঝবেন সেখানে অকল্যাণ হয়ে গেছে এখন মুশকিল হলো ইস্তেখারা করছেন করে একটা ব্যবসা শুরু করছেন আল্লাহ মাফ করো ধরা খাইছেন ব্যবসায় এস্তেখারা করে ব্যবসা শুরু করছেন কিন্তু ধরা খাইছেন ব্যবসা এবার কি হবে বলেন তাহলে বুঝতে হবে হয় আপনার ইস্তেখারার ত্রুটি আর না হলে যেই ধরা আপনি খাইছেন এই ধরা খাওয়াটা উপর দিক থেকে আপনি ক্ষতি হওয়া এর নিচের লেয়ার বা এর অন্তর্নিহিত দিক হলো এর পিছনে তালা আপনার কোনো না কোনো কল্যাণ রেখেছেন অনেক ধরা খাওয়ার ভিতরে মানুষের কল্যাণ থাকে কি থাকে না অনেক ধরা খাওয়ার মধ্যে কল্যাণ থাকে না আবার অনেক অর্জনের মধ্যে অকল্যাণ থাকে থাকে কি থাকে না অনেকে দেখা যায় টাকা পয়সা কামাই করে অনেক কিছু করে ফেলছে কিন্তু ওইটার মধ্যে তার অকল্যাণ আছে এমন টাকা পয়সা কামান কামাইছে যে তার টাকা পয়সার মধ্যে হাবুডুবু খেয়ে ছেলে মেয়ে সব অমানুষ হয়ে গেছে একটা সময় সে আফসুস করে আরে এই টাকাগুলো আমার না হলে বোধহয় পোলাটা আমার নষ্ট হইতো তো এরকম অনেক সময় হয় কি হয় না ইমানদার তার তাওয়াক্কুলের মধ্যে কোনো প্রকার ঘাটতি থাকতে পারবে না এই জন্য পরামর্শ সংক্রান্ত আয়াতের কথা আল্লাহ বলেই বলেছেন যে ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ যখন প্রতিজ্ঞা করে ফেলবেন কোন কাজ করার ব্যাপারে তখন আর কোনো হেজিটেশন নাই আল্লাহর উপর ভরসা বাস ইন্নাল্লাহ ইয়ুহিব্বুল মুতাওয়াক্কিলিন কারণ আল্লাহ তাআলা তার প্রতি ভরসাকারীদেরকে পছন্দ করেন ভালোবাসেন অতএব ভাইরা ইস্তেখারা করব তো ইনশাআল্লাহ ইস্তেখারা করার পর এস্তে করার পর কোনো আল্লাহর বান্দা দাউদ সালাম থেকে বর্ণিত ওনার একটা উক্তি একটা রেওয়াইতে আসছে সেটার আলোকে আমরা বলি এস্তেখারা করার পর কোনো মানুষ যদি নাহস হয় আরে ইস্তেখারা করে কাজটা করলাম কই আমার তো ভালো কিছু হলো না ইস্তেখারা করে করলাম কই আমার তো আরো ক্ষতি হলো এরকম যদি কেউ হতাশ হয় অস্থির হয় তাহলে এটা আল্লাহ তালার নারাজিগির কারণ এটা আল্লাহ তালার অসন্তোষের কারণ বহু আমাদের দৃষ্টিতে আমাদের অকল্যাণ বাহ্যিকভাবে উপরের লেয়ারে দেখেতে আমাদের অকল্যাণ মনে হয় কিন্তু তার পেছনে কল্যাণ লুকায়িত থাকে অতএব বান্দা হিসাবে আমাদের উচিত হবে আল্লাহর পরে পরিপূর্ণ আস্থা করা এবং পরিপূর্ণতা অক্কল করা যদি কোনো প্রকার আমার মনে হয় যে সমস্যা হয়েছে তাহলে হয় আমার আমলের ত্রুটি ছিল আর না হলে আমি যেটাকে সমস্যা মনে করছি এটাই বরং আমার সমাধানের সোপান সিঁড়ি এবং সমাধানের পথ দেখাবে হিংসা আল্লাহ বাইরে আমার একটা ঘটনা আমি